এটা সব 21-এর, এখানে 21-এর এটা 30 গ্রাম, এটা কত? 37 গ্রাম, 37 গ্রাম, 30 গ্রাম। আজ 3-4 দিন ধরে অপরিবর্তিত আছে স্বর্ণের রেট, কোনো পরিবর্তন হইতেছে না। কিছুদিন আগে দ্রুত বাড়তেছিল, আবার কিছুদিন ধরে দ্রুত কমতেছিল। আজকে 3-4 দিন হয়ে গেছে মানে স্থির আছে, বাড়েও না কমেও না, এরকম একটা পরিস্থিতি। তো আজকে 22, 21 এবং 22 ক্যারেটের স্বর্ণগুলো আপনারা কিনলে বাতা থেকে কত করে কিনতে পারবেন, বাংলাদেশের টাকায় কত হবে এবং সৌদি আরবের রিয়ালে কত রিয়াল হবে, প্রতি গ্রামের দাম কত এবং কত প্রতি ভরির দাম কত, আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ আমার এই ভিডিওতে। তো আমার কথাতে আপনারা মজা না পাইলেও ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য। আশা করি আমার সাথেই থাকবেন। চলুন একবার ইন্টারনেট থেকে দেখে আসি যে আজকে স্বর্ণের রেট কত আছে, ইন্টারনেটের রেটটা আজকে কত আছে আমি একবার দেখি, আপনাদের সাথে শেয়ার করি। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন আজকে স্বর্ণের রেট, 24 ক্যারেটের স্বর্ণটা আজকে রেট আছে 482 রিয়াল। তারপরে 22 ক্যারেটের স্বর্ণটা আজকে রেট আছে 442 রিয়াল। 21 ক্যারেটের স্বর্ণের রেট আছে আজকে 422 রিয়াল। এটা হচ্ছে স্বর্ণের রেট। এটার সাথে যোগ হবে আবার ব্যাট এবং মজুরি। ব্যাট মজুরি যোগ হওয়ার পরে কত হয় আমি আপনাদের সাথে শেয়ার করছি এখন। স্বর্ণের রেট তো দেখলেন, এখন ব্যাট মজুরি আর ব্যাট কত। মজুরি আপনার প্রতি গ্রামে 25 থেকে 35 রিয়াল পর্যন্ত হয়ে থাকে। খেয়াল করবেন, 25 থেকে 35 রিয়াল পর্যন্ত মজুরি হয়ে থাকে, আর ব্যাট হচ্ছে 15%। তো ব্যাট এবং মজুরি সহকারে যদি আমি টোটাল হিসাব করি, তাহলে আমি আজকে 21 ক্যারেটেরটা যদি হিসাব করি 25% ধরে, তাহলে 25% মজুরি আর ব্যাট হয়েছে আপনার 15%, তাহলে টোটাল মিলাইয়া 462 টাকা করে আজকে আপনি যদি 21 ক্যারেটের স্বর্ণটা কিনেন তাহলে এই দামের ভিতরে কিনতে পারবেন। দেখি প্রতি ভরির দাম কত রিয়াল হয়। প্রতি ভরির দাম বের করতে হলে আমাকে 662 রিয়াল রে গুণ দিতে হইব 11.66 পয়েন্ট দিয়া দিলে, গুণ দিলে আমি যে টাকাটা পাই সেটা হচ্ছে 5386 রিয়াল 92 হালালা। এটা হচ্ছে প্রতি ভরি, প্রতি ভরির দাম। প্রতি ভরির দাম হয়েছে এই রিয়ালটা। তো এটা আমি বাংলায় কনভার্ট করলে কত হয় দেখি। এখন বাংলায় আপনাদের সাথে কনভার্ট করে এসটিসি পেতে আজকের ইন্টারন্যাশনাল টাকার রেট আছে 32.।
32 হালালা, 32.32 হালালা প্রতি রিয়ালে, এক রিয়ালে। এখন দেখি প্রতি ভরি স্বর্ণের দাম বাংলা কত টাকা পড়ে। প্রতি ভরির দাম যদি 5386 রিয়াল 92 হালালা হয়, তাহলে হালালা এটা হচ্ছে রিয়াল। আর এটা যদি আমি বাংলায় কনভার্ট করি তাহলে আজকে আমি যে রেটটা দেখলাম সেটা হচ্ছে 32 টাকা 32 হালালা করে আছে। তো 32 টাকা 32 হালালারে এটাতে গুণ দিলে আমি যে টাকাটা পাই এটা হচ্ছে আপনার প্রতি ভরির দাম বাংলা 1,74,105 টাকা প্রতি ভরি স্বর্ণের দাম আজকের রেট। এটা হচ্ছে 21 ক্যারেটের। চলুন দেখি 22 ক্যারেট প্রতি ভরির দাম কত, একবার জেনে নেই। 22 ক্যারেট প্রতি ভরি যদি আজকে কিনেন তাহলে আপনারা 482 রিয়াল করে কিনতে পারবেন। তো 482 রিয়ালকে আমি 11.66 পয়েন্ট দেওয়া গুণ করলে যে টাকাটা পাই 5620 টাকা 12 হালালা, এটা হচ্ছে রিয়াল। তো এটাকে আমি যদি বাংলা টাকায় কনভার্ট করি এই 32 টাকা 32 হালালা দিয়ে, তাহলে আমি যেটা পাই সেটা হচ্ছে 1,81,642 টাকা। এটা হচ্ছে 21 ক্যারেটের স্বর্ণের বাংলা টাকা রেট। তো এটা আমি আসলে এটার চেয়ে কম বেশি হবে। আর স্বর্ণের দাম আপনারা জানেন যে ডিজাইনের উপর নির্ভর করে তার মজুরি ধরে এবং সব সময় কম বেশি হইতে পারে, একটু কম বেশি হইতে পারে। তো আমি এটা মোটামুটি মিডিয়াম সাইজের দামটা আপনাদের সাথে শেয়ার করলাম, বাকিটা আপনারা আশা করলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, কারণ একটা ভিডিও বানাইতে অনেক সময় এবং শ্রম দিতে হয়।